হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি হলুদ থিমের খুব সুন্দর একটা কেক ডেকোরেশন করব। আর এই কেকটা যদি আমি ফন্ডেন্ট ইউজ করে করতাম, মানে সেমি ফন্ডেন্টের কাজ হতো, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর হতো। বাট ক্লায়েন্টের মানে বাজেট কম বিধায় আমি সেই ডিজাইনটাকেই ক্রিম দিয়ে করেছিলাম। তো যাই হোক, এখানে আমি ক্রিম দিয়ে একটা শাড়ি দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর তারপর হচ্ছে কি এখানে আমি রোজ বসাবো। তো এই কেকটা প্রথমত আমি স্কোয়ার শেপ যদি করতাম তাহলে হয়তো ডিজাইনটা আমি আরও সুন্দরভাবে করতে পারতাম। তো রাউন্ড ফিগারে যখন আমি কেকটা বেক করি, দেন আমার মাথায় আসছে যে আমি তো এটা ভুল করলাম। তো যাই হোক, রাউন্ড ফিগারে আমি এটার ডিজাইনটা করলাম। তো অলওয়েজ তো মানে বেসিক ডিজাইনগুলো করা হয়, কাস্টমাইজ কেক খুবই কম করা হয়। মানে হলুদ থিমের অনেকে দেখা যায় যে কাস্টমাইজ কেকগুলোর একটু বাজেট ফ্রেন্ডলি থাকে, মানে একটু বাজেটটা বেশি থাকে, তো সেজন্য অনেকেই সেটা কাস্টিং করতে পারে না। তো যাই হোক, আমি এখানে দেখুন একটু ইয়েলো কালার, এটা ইয়েলোর মধ্যে কিন্তু একটু লাইট ইয়েলো, আর এই ফ্লাওয়ার থেকে কেকের বেসের কালারটা কিন্তু একটু ডিপ। তো দুপাশে দুটা ফ্লাওয়ার করে দিয়েছি, আর এখন অপর পাশে হচ্ছে এখানে আমি পিঙ্ক কালার ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনেকটা রেড টাইপের একটা কালার, রেড কালার দিয়ে আমি এই কালারটা এনেছিলাম। তো এই যে নজলটা আমি ইউজ করতেছি এটা হচ্ছে 124, 124 নজল দিয়ে কিন্তু আমি যে শাড়িটা দিয়েছিলাম আর ফ্লাওয়ার, বাট এটা দিয়ে ফ্লাওয়ার খুব একটা ভালো আসে না, মোটামুটি একটা ফ্লাওয়ার হয়। মানে এটার আমি একটু টিউন করে নিয়েছিলাম, মানে উপরের এবং নিচের মাথাটা নজলের সেম সেম করে নিয়েছিলাম, কারণ হচ্ছে কি আমি এটা দিয়ে ওই ধরনের লাইন আর্টগুলো করি। তো এটা দিয়ে রোজটা খুব একটা ভালো হয় নাই, বাট ইয়েলো কালার যে দুটো রোজ, সেই দুটো রোজ ছিল হচ্ছে 224 নাম্বার দিয়ে। 124 আর 224 দুটার মধ্যে কিন্তু ডিস্টেন্স রয়েছে অনেকটাই। তো উপরের অংশটা ফাঁকা ফাঁকা ছিল। তো যেহেতু এটা ইয়েলো থিম কেক, তাই আমি এখানে একটা মেহেন্দি টাইপের ডেকোরেশন করলাম। বাট এই ডিজাইনটা করতে গিয়ে আমি মানে কি বলবো, মানে অ্যাকচুয়ালি যারা এই ধরনের মেহেন্দি আর্টিস্ট বা মেহেন্দির কাজ করেন, তো তারা এই ধরনের ডিজাইন খুব সুন্দরভাবে করতে পারেন। আমি খুব ভালোভাবে এটা ড্র করতে পারি নাই, তারপর আমি যথাসম্ভব চেষ্টা করেছিলাম যেন একটু ভালো লাগে। এটা যদি কারো হাতে হতো তাহলে আমি নিশ্চিত যে এটা কারোই পছন্দ হতো না, বাট যেহেতু কেকে, তো এটা তারপরও খুব একটা খারাপও হয় নাই। তো উপরের অংশে আমি এই ডিজাইনটা করেছিলাম, আর এই ডিজাইনটা দেখতে যতটা সিম্পল মনে হচ্ছে, এটা করতে কিন্তু সময় লেগেছিল অনেকটা। এই ধরনের কাজের ক্ষেত্রে অবশ্যই এক্সট্রা টাইম ওয়েস্ট করতে হয়। তো তারপর হচ্ছে কি আমি এখানে মানে খুব বড় একটা ভুল করেছিলাম। আমি এখানে যে হলুদ থিমের তো কেক, তো এখানে লিখেছি তানিয়ার হলুদ সন্ধ্যা, বাট এখানে লিখতাম সাথীর হলুদ সন্ধ্যা। আমি দুইটা নাম গুলিয়ে ফেলেছিলাম, কারণ দুইটা কেক আলাদা আলাদা অর্ডার ছিল। তো যাই হোক, আমি আবার নামটা চেঞ্জ করে তারপর ক্লায়েন্টকে আমি কেকটা ডেলিভারি করেছিলাম। তো এই তো মাশাআল্লাহ আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।